নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে দু রকমের স্যান্ডউইচ তৈরির রেসিপি শেয়ার করছি। ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই এই দুই রকম স্যান্ডউইচ আপনারা বানিয়ে ফেলতে পারবেন, আর এর স্বাদ হবে একদমই দোকান থেকে কেনা স্যান্ডউইচের মতো। সকালে জলখাবারে বা বিকেলবেলা টিফিন হিসাবে এই স্যান্ডউইচগুলো আপনারা তৈরি করতে পারেন। এছাড়াও বাচ্চাদের স্কুল টিফিনেও এই স্যান্ডউইচ দুটো তৈরি করে আপনারা দিতে পারবেন। ছোট থেকে বড় প্রত্যেকেই এটা খেতে খুবই পছন্দ করবে। আজ আমি আপনাদেরকে একটা ভেজ স্যান্ডউইচ আর একটা হচ্ছে এগ স্যান্ডউইচ তৈরি করে দেখাবো। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি আপনাদেরকে ভেজ স্যান্ডউইচটা বানিয়ে দেখাবো। তার জন্য আমি এইখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। তো সবার প্রথমে নিয়েছি একটা ছোট সাইজের গাজর। গাজরটাকে এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গাজরটাকে এইখানে গ্রেট করেও দিতে পারবেন। এরপর নিয়েছি ক্যাপসিকাম। একটা বড় সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা আমি এইখানে নিয়েছি, আর ক্যাপসিকামটাকেও এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর আমি এইখানে নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো। টমেটোটাকেও এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এরপর নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই সব সবজিগুলোকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো সব সবজিগুলোকে আমি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই সবজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা এখানে খুব বেশি দেবেন না, স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো। আর এরপর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিলি ফ্লেক্সটা এখানে দিয়ে দেবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো অরিগ্যানো। বন্ধুরা, আপনাদের কাছে যদি অরিগ্যানো থাকে তাহলে অবশ্যই ব্যবহার করবেন, আর যদি না থাকে তখন অরিগ্যানো ছাড়াই এটা আপনারা তৈরি করে নেবেন। এইবার এই সব কিছুকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি সব মশলাগুলোকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। আমি এইখানে বড় চামচের 3 চামচ মেয়োনিজ দিয়েছি। এবার এই মেয়োনিজটাকে দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, আমি মেয়োনিজ আর সবজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই রকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। তো এটা আমার এখন তৈরি, এটা আমি এখন সরিয়ে রেখে দিলাম। এরপর দেখুন বন্ধুরা, আমি এইখানে নিয়েছি 4 পিস পাউরুটি। তো এর মধ্যে থেকে 2 পিস পাউরুটি আমি এইখানে নিয়ে নিয়েছি। এবার 1 পিস পাউরুটির মধ্যে আমি মেয়োনিজ আর সবজির যে মিশ্রণটা তৈরি করেছি সেই মিশ্রণটা দিয়ে দেব। সব মিশ্রণটা আমি এর মধ্যে দিচ্ছি না, অর্ধেকটা মিশ্রণ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার সবজি আর মেয়োনিজের মিশ্রণটাকে এইভাবে সমান করে পাউরুটির মধ্যে চাড়িয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি হয়ে গেছে। এরপর আর একটা পিস পাউরুটি আমি এখানে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি টমেটো সস। এবার টমেটো সসটাকে খুব ভালো করে চারিদিকে লাগিয়ে দিতে হবে। তো টমেটো সসটা আমি পাউরুটির মধ্যে লাগিয়ে দিয়েছি। এবার এই পাউরুটির পিসটা আমি উপরে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখুন, এইভাবে হালকা হাতে একটু চেপে দিতে হবে, তাহলে দেখবেন খুব ভালোভাবে এটা আটকিয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, একটা স্যান্ডউইচ আমার তৈরি করা হয়ে গেছে। আর আমি এইখানে সবজি আর মেয়োনিজের যে মিশ্রণটা তৈরি করেছি, তো এই পরিমাণ মিশ্রণ দিয়ে দুটো স্যান্ডউইচ তৈরি করা যাবে। তো এই স্যান্ডউইচটা এখন আমার তৈরি। এবার এটাকে মুচমুচে বা ক্রিস্পি তৈরি করার জন্য এটাকে সেঁকে নিতে হবে। তার জন্য গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাটার। বাটারটাকে খুব ভালো করে চারিদিকে লাগিয়ে নিয়েছি। এবার স্যান্ডউইচটাকে আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে এই স্যান্ডউইচটার দুটো সাইড ভালোভাবে সেঁকে নিতে হবে। তাহলে দেখবেন বাইরে থেকে স্যান্ডউইচটা খুবই ক্রিস্পি তৈরি হবে। এই সময় বলে রাখছি বন্ধুরা, এই স্যান্ডউইচটার নাম হচ্ছে ভেজ মেয়ো স্যান্ডউইচ বা ভেজ মেয়োনিজ স্যান্ডউইচ। তো দেখুন বন্ধুরা, স্যান্ডউইচটাকে আমি দুটো সাইড খুব ভালো করে সেঁকে নিয়েছি আর এটা খুবই ক্রিস্পি তৈরি হয়েছে। এবার ফ্রাই প্যানের মধ্যে থেকে স্যান্ডউইচটাকে আমি তুলে নিলাম। এবার আমি আপনাদেরকে স্যান্ডউইচটা মাঝখান থেকে কেটে দেখাচ্ছি যে ভেতর থেকে কেমন তৈরি হয়েছে। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল একদম দোকানের মতো ভেজ মেয়ো স্যান্ডউইচ। তো এটা আমি পরিবেশন করেছি পটেটো চিপস আর টমেটো সসের সাথে। এবার আমি আপনাদের সাথে এগ স্যান্ডউইচ তৈরির রেসিপিটা শেয়ার করছি। এগ স্যান্ডউইচ তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি দুটো সেদ্ধ ডিম। এবার ডিম দুটোকে মাঝখান থেকে কেটে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ডিম দুটোকে কেটে মাঝখান থেকে ভাগ করে নিয়েছি। এবার এই ডিমের কুসুমটাকে এর মধ্যে থেকে বের করে নিতে হবে। আর আলাদা একটা পাত্রের মধ্যে ডিমের কুসুমটাকে আমি রেখে দিচ্ছি।
তো আমি সব ডিমের কুসুমটা বের করে নিয়েছি। এটা এখন আমি সরিয়ে রেখে দিলাম। এবার এই যে ডিমের সাদা অংশটা রয়েছে, এই ডিমের সাদা অংশটাকে আমি ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। খুব বেশি বড় টুকরো করবেন না, ছোট ছোট করেই কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এই রকম ছোট ছোট টুকরো করে এটাকে আমি কেটে নিয়েছি। এটা এখন আমি সরিয়ে রেখে দিলাম। এবার যে ডিমের কুসুমটাকে আমি আলাদা সরিয়ে রেখে দিয়েছিলাম, সেই ডিমের কুসুমটা আমি এখানে নিয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ডিমের কুসুমটাকে এইরকম ছোট ছোট টুকরো করে ভেঙে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কাঁটা চামচের সাহায্যে এই রকম ছোট ছোট টুকরো করে কুসুমটাকে ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা সামান্য পরিমাণ ব্যবহার করবেন, খুব বেশি এখানে দেবেন না। এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো। আর এরপর দিয়ে দিচ্ছি মেয়োনিজ। বড় চামচের 2 চামচ মেয়োনিজ আমি এর মধ্যে দিয়েছি। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা উপকরণ ভালোভাবে মিশে যায়। তো দেখুন বন্ধুরা, এটা আমার মেশানো হয়ে গেছে। এবার ডিমের যে সাদা অংশটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখে দিয়েছিলাম, সেই ডিমের সাদা অংশটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে দিয়েও ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে নিলে ডিমের সাদা অংশটা যখন মুখে পড়বে তখন খেতে খুবই ভালো লাগে, আর ডিমের কুসুম তো এর মধ্যে রয়েছে। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই মিশ্রণটা এখন আমার তৈরি হয়ে গেছে। এটা এখন আমি সরিয়ে রেখে দিলাম। এরপর দেখুন বন্ধুরা, আমি এইখানে নিয়েছি পাউরুটি। এবার এই পাউরুটির চারটে ধার প্রথমে কেটে বাদ দিয়ে দিতে হবে। শুধুমাত্র মাঝের যে সাদা অংশটা রয়েছে এটাকেই কিন্তু এখানে নিতে হবে। তো আমি পাউরুটির ধারগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে থেকে এক পিস পাউরুটি আমি এখানে নিয়ে নিয়েছি। এবার ডিম আর মেয়োনিজের যে মিশ্রণটা তৈরি করেছি তার মধ্যে থেকে অর্ধেকটা মিশ্রণ এই পাউরুটির মধ্যে আমি দিয়ে দিলাম। আর এইভাবে সমান করে চারিদিকে চাড়িয়ে দিতে হবে। এইখানে ডিম আর মেয়োনিজের যে মিশ্রণটা তৈরি হয়েছে, এই মিশ্রণটা দিয়ে দুটো এগ স্যান্ডউইচ আপনারা তৈরি করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি পাউরুটির মধ্যে খুব ভালো করে ডিম আর মেয়োনিজের মিশ্রণটা লাগিয়ে দিয়েছি। এবার আমি উপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স। এরপর আর এক পিস পাউরুটি নিয়ে উপর দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম আর হাত দিয়ে এইভাবে চেপে দিচ্ছি। তৈরি হয়ে গেল এগ স্যান্ডউইচ। আমি মাঝখান থেকে কেটে এটাকে পরিবেশন করছি। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো ভেজ মেয়ো স্যান্ডউইচ আর এগ স্যান্ডউইচ ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে তৈরি করবেন। আশা করছি আপনাদের সকলের এই দুটো স্যান্ডউইচের রেসিপি খুবই ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর একটা কমেন্ট অবশ্যই করে দেবেন। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।